আল্লাহ সর্বশক্তিমান, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল যুবদল জিন্দাবাদ। আজকে আর কাউকে স্মরণ করতে চাই না, যারা আমাদের মুরব্বী ছিল, মরহুম দেলোয়ার হোসেন মাঝি, জনাব সাইফুল্লাহ উকিল বেবি সাহেব এবং এই 2 নম্বর ওয়ার্ডের যত মুরব্বিয়ানরা আছে, যারা আমার বাবার সমতুল্য এবং যারা আমার মায়ের সমতুল্য, আজকে তাদের জন্য একটু দোয়া করি ইনশাল্লাহ। সবাই দাঁড়িয়ে যান এবং সাথে সূরা ফাতিহা একবার পাঠ করেন তাদের দোয়ার জন্য।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين. آمين.
আল্লাহ তাদের কবরকে জান্নাতের সর্বোচ্চ জান্নাতুল ফেরদৌস দান করুক, আমিন।
আমিন।
সবার উপর মানুষ সত্য, তাহার উপর নাই। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ডিএমখালী ইউনিয়ন শাখার আজকে 2 নম্বর ওয়ার্ড যুবদলের কমিটি গঠন উপলক্ষে আলোচনা সভা। এই আলোচনা সভায় উপস্থিত আছেন আজকের এই সভার সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন ডিএমখালী ইউনিয়ন যুবদলের নেতৃবৃন্দ এবং আমাদের মাঝখানে উপস্থিত আছেন বড় ভাই আসাদ ব্যাপারী, জিয়া পরিষদের সহসভাপতি শফিপুর থানা শাখা, এবং সাথে উপস্থিত আছেন 2 নম্বর ওয়ার্ডের সকল নেতৃবৃন্দ এবং আমার বয়োজ্যেষ্ঠ মুরব্বীগণ, সকলে আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। মানুষের পেটে জন্ম নিলেই মানুষ হওয়া যায় না, মানুষের মতো মানুষ হতে হয়। বিগত দিনে যেই সরকার ছিল, ওনার আমলা কামলারা এই দেশ থেকে সামাজিকতা উঠিয়ে নিয়ে গেছে।
ঠিক।
এই দেশে সামাজিকতা বলতে আজ কোনো কিছু নেই। যিনি রাজনৈতিক পদে ছিলেন, তিনি এলাকার মুরব্বী ছিলেন। আমরা এই জিনিসটা আর চাচ্ছি না।
ঠিক।
ইনশাল্লাহ আমাদের শরীয়তপুর জেলা বিএনপির সভাপতি জনাব শফিকুর রহমান কিরণ সাহেব আমাদেরকে নির্দেশ দিয়েছেন, দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার্থে তোমরা ডি এম খালি ইউনিয়নের প্রতিটা ওয়ার্ড কমিটিতে যুবদলকে সুসংগঠিত করো, যেন তারা সমাজের ভিতরে যে বৈষম্যগুলো আছে ওগুলো খোঁজখবর রাখতে পারে। এবং যারা ওয়ার্ড লেভেলে থাকে তারা তো সবসময় আমার সাথে যোগাযোগ করতে পারে না, ওদের কাছ থেকে কিছু কিছু লোককে তোমরা সিলেক্ট করে দাও যারা দেশের সমাজ ব্যবস্থাকে ভালোভাবে নিতে পারে। এবং আজকে যারা কমিটিতে আসবেন তারা মনে করবেন না যুবদল মানেই আপনি এই সমাজের মুরব্বী, না, আপনাকে যুবদলের সভাপতি বানানো হচ্ছে, যিনি এই এলাকার মুরব্বী থাকবেন তার সাথে সহযোগিতা করেন এবং সত্যকে কায়েম করেন। কারণ আমার কিরণ ভাই সত্য কথা পছন্দ করেন এবং তার নির্দেশে আমরা আজকে এখানে এসেছি। যারা কমিটিতে আসবেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সবসময় নিজেকে ছাড়িয়ে যাবেন, অন্যের সাথে প্রতিযোগিতা করবেন না, অন্যের সাথে প্রতিযোগিতা করা দরকার নেই। তাহলে যদি হেরে যান নিজেকে ছোট মনে হবে, তার চাইতে বরং নিজের সাথে নিজে প্রতিনিয়ত যুদ্ধ করেন। আজকে একটা ভালো কাজ করেছেন, কালকে দুইটা করেন, নিজেকে প্রতিনিয়ত ছাড়িয়ে যান, দেখবেন নিজে ভালো থাকবেন, পাড়া প্রতিবেশী ভালো থাকবে এবং সমাজ ব্যবস্থা ঠিক থাকবে। এই ওয়ার্ড কমিটি যেন খুব সুন্দরভাবে করতে পারে, সবাই এই দোয়া করবেন। কারণ আমার সহপাঠী এবং আমার খুব ছোটকালের বন্ধু যারা পলাশ মাহাজি, যুবদলের সভাপতি, ইনি উপস্থিত আছেন, অত্যন্ত ভালো লোক, আপনারা টেনশন করবেন না। যারা যুবদল নেতৃবৃন্দ আসবেন তার সাথে সবসময় যোগাযোগ রাখবেন, because of আমি সবসময় দেশে থাকি না, আমার মাঝে মধ্যে দেশের বাইরেও যেতে হয়। সমস্যা হলে পলাশ মাঝির কাছে বলবেন, ইনশাল্লাহ সমাধান করার চেষ্টা করবে। এবং উপস্থিত সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।